যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। হোক না সেটা পড়ালেখা, রঙের বাসায় ছবি আঁকা, হোক না সেটা পড়ালেখা, রঙের বাসায় ছবি আঁকা, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। তুমি থাকো না ভাই কাছে নয়তো দূরে, কাজের চিন্তা রাখতে মাথায় মনের মুখরে। যেথায় তুমি থাকো না ভাই কাছে নয়তো দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুখরে। হোক না সেটা জড়ই ভাতি, খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা জড়ই ভাতি, খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা কাপড় কাচায় বাজার করাই ধরো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।